পাম অয়েল পাওয়ার কথা, অথচ কুমিল্লা জেনারেল স্টোরের যে প্রতিনিধি আমাদের সামনে আছেন ওনার স্বীকারোক্তি অনুযায়ী 1 লিটার 170 টাকা করে বিক্রি করেছেন।
পাওয়ার কথা।
170 টাকা, অর্থাৎ প্রতি লিটারে উনি কত টাকা বেশি নিয়েছেন? 35 টাকা।
35 টাকা।
আচ্ছা, 35 টাকা বেশি নিয়েছেন প্রতি লিটারে। এখন আমাদের যে তথ্য, এক ড্রামে থাকে 204 লিটার, তো 204 লিটারে অতিরিক্ত নিয়েছেন উনি 35 টাকা করে যদি ধরি তাহলে 7140 টাকা প্রতি ড্রামে 7140 টাকা অতিরিক্ত নিয়েছেন, অতিরিক্ত।
প্রতি ড্রামে।
অর্থাৎ এই টাকা যদি কম নিতেন তবু ওনার লাভ থাকতো। এবার আসেন, উনি ওনার দেওয়া তথ্য অনুযায়ী 60 ড্রাম ক্রয় করেছেন এবং বিক্রি করেছেন, তাহলে এক ড্রামে উনি লাভ করেছেন 7140 টাকা, 60 ড্রাম বিক্রি করে উনি অতিরিক্ত লাভ করেছেন 4,28,400 টাকা। 4,28,400 টাকা অতিরিক্ত লাভ করেছেন। অর্থাৎ এই 4,28,400 টাকা যদি উনি কম লাভ করতেন তবুও ওনার একটা লাভ থাকতো। এই অপরাধে এই প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা করা হয়েছে এবং এনার কার্যক্রম ক্লোজলি মনিটরিং করা হবে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখি, যেখান থেকে উনি ক্রয় করেছেন সেই প্রতিষ্ঠান এখন আইনের আওতায় আসবে, অর্থাৎ তাদের কার্যক্রম আমরা ক্লোজলি এখন মনিটরিং করবো এবং সেখানে অভিযান পরিচালনা করা হবে। যাবতীয় তথ্য আমরা নিয়ে নিলাম। জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
ভাই, বাজারে সয়াবিন তেল নাই, কিন্তু ওই জায়গাগুলোতে পাওয়া যাচ্ছে, বা এই বিষয়গুলো আপনারা কি
হ্যাঁ, এই বিষয়ে আমাদের প্রতিবেদন আমরা মহাপরিচালক মহোদয়ের কাছে সাবমিট করব এবং সরকারের কাছে এই প্রতিবেদন আমাদের মহাপরিচালক মহোদয় সাবমিট করবে, সেখান থেকে সরকার উচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নেওয়া হবে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হয়। Thank you.
সরকারি রেট অনুযায়ী,
আপনি বলবেন, আপনার কথা শুনবো পরে।
সরকারি রেট অনুযায়ী ভোক্তা পর্যায়ে 135 টাকা পাওয়ার কথা, সেক্ষেত্রে ওনাদের বিক্রি,
রাইট, উনি হোলসেল করেছেন 170 টাকা, অর্থাৎ প্রতি লিটারে 35 টাকা অতিরিক্ত নিয়েছেন।
ওনাদের কত করা উচিত, এই ধরনের কোনো নির্দেশনা আছে কিনা?
আপনাকে তো আমরা স্পষ্ট বললাম যে 135টা একদম রিটেল পর্যায়ে, তো উনি তো রিটেলার নয়, তো ফলে 135-এর নিচে বিক্রি করার কথা ছিল, অর্থাৎ কম দামে 135 টাকা লিটারের চেয়ে কম দামে বিক্রি করার কথা ছিল। He was suppose to sell the palm oil below 135 taka as he is a wholesaler. The retailer will sell the palm oil MRP 135 taka per liter, but they did not do anything else. ইনিও এটি করেননি, উনিও করেননি, দুইজনই অপরাধ করেছেন এবং আরেকজন অপরাধ করেছেন, তাকে এর পরবর্তীতে তাকে ধরা হবে। আপনারা আমাদের সাথেই থাকবেন। Thank you. আপনি এক
গাড়িতে যদি যায় 2 দিন 3 দিন।
থাকে স্যার, মাল পাই না।
আপনি এক কাজ করেন, আপনাকে ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা সুযোগ দিলাম। আমাদের অধিদপ্তরে আসেন, আমাদের সিনিয়র স্যার আছেন, ডাইরেক্টর স্যার আছেন, ডিজি স্যার আছেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আপনি ওখানে বলতে পারবেন, এই বিষয়ে আমি শুনতে চাই না।
আরেকটা জিনিস আমি বলি, যেমন মৌলভীবাজার যারা আমরা যার থেকে মাল ক্রয় করি, আমরা তো সরাসরি কোম্পানি থেকে মালগুলি ক্রয় করতে পারতেছি না। সেই ক্ষেত্রে যখন যে বাজারটা যখন একটু মাল কোনো মেলে ক্রাইসিস হয়, সেই ক্ষেত্রে যে মাল মেলে মাল থাকে ওই মালের রেট অটোমেটিকলি ওরা বাড়ায় দেয়।
আছে না নাই ভাই?
এখন
একা না, নট এই যে আঁচল ট্রেডার, অন্যান্য লোকনাথ মিল আছে, তারপরে আপনার
তাদের কাছে আপনি কিনেছেন?
এগুলি মার্কেট যখন আমি যেমন অর্ডার থেকে কিনছি, আমি তো নগদে ক্রয় করতে পারি না, আমিও বাকি বিক্রি করি, আমিও।